ইস, আরাম। মিনু, মিনু, মিনি,
শু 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 নিচে পড়ে যায়। ঘুমাও, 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 ঘুমাও।
মিনি, হ্যাঁ, মিনু টাকা নিয়ে কই যাইবা? দোকানে যাবা? ঘুমাইয়া রয়েছে টাকা নিয়ে। হ্যাঁ, দোকানে তো যাবে না, ঘুমাইয়ে গেছে।
দাও টাকা দাও।
টাকা দিয়ে দাও। ঘুমাইয়ে গেছে, কি ভাব ধরছে, চোখ বন্ধ করে ফেলাইছে। দুপুরের জন্য খিচুড়ি রান্না করতেছি। এই যে খিচুড়িটা বসাবার কালে আমি video করি নাই। এই যে আমার খিচুড়িটা হয়ে আসছে কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন video নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আমি দুপুরের রান্না থেকে স্টার্ট করছি। প্রথমে আমার মিনির একটু video করে তারপরে চলে আসলাম দুপুরের রান্নাতে। আজান দিচ্ছে, জোহরের আজানও দিয়ে দিছে। আমার রান্না প্রায় শেষ দিকে, আজানও শেষ, আমার রান্নাও শেষ পর্যায়ে। আপনারা সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এখানে আমি রান্নাটা শেষ করে তো আমি চুলা আর চুলার আশেপাশে এগুলো মুছে দিচ্ছি। আর আমার বয়েসে আপনারা কিন্তু আশেপাশে অনেক শব্দ শুনবেন, কিছু মনে করবেন না। আমি যেখানে থাকি সেখানে আসলেই অনেক শব্দ হয় আশেপাশে, দরজা জানালা আটকাইলেও শব্দ হয়। ছেলে নামাজে যাবে এখন, জোহরের নামাজে যাইতেছে ছেলে। জোহরের নামাজ পড়ে তারপরে খেতে বসলো দুপুরে খাবার খেতে। দুপুরে খাবারগুলা শেষ করে তারপর ঘুমাবে। পূজার বন্ধ হয়ে গেছে স্কুলের, আরও দুদিন আগে না, হুম, বৃহস্পতিবারে।
মিনি বাসার থেকে চলে গেছে বাহিরে, খাওয়া দাওয়া করে তারপর চলে গেছে। আর বাহিরে না আজকে মেঘ মেঘ করতেছে আকাশে, কতক্ষণ পর পর এরকমই হয়। আকাশে একবারে এরকম মানে থমকে রয়েছে, কোনো কিছু নেই, না রোদ আছে না বৃষ্টি আছে, এই অবস্থা, থমকে আছে। এই সময়টা না মনে হচ্ছে সকাল সকাল, কেমন জানি এই সময়টা আমার কাছে খুব ভালো লাগে। আবার এই সময় এই চড়ুই পাখিগুলো কিচিমিচি বেড়ে যায় একেবারে বাসার পাশ দিয়া, আমার রুমের সাইড দিয়া অনেক কিচিমিচি করে। আমার মনে হচ্ছে এই সময়টা সকাল হচ্ছে মাত্র। আর আকাশের অবস্থা তো এরকম, এই জন্য আরও মনে হচ্ছে কোনো রোদ নাই, থমকে রয়েছে। মানুষ রাগ করলে যেরকম গম্ভীর হয়ে থাকে, ঠিক সেরকম আকাশও এরকম হয়ে রয়েছে, না বৃষ্টি না রোদ, একেবারে গম্ভীর হয়ে রয়েছে। ময়লার গাড়ি আসছে। এই যে ছেলে খাওয়া দাওয়া শেষ করে তারপর ঘুমাবে, তার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ওকে। এখানে আমি একটু আমি আর আমার ছেলে একটু বারান্দা যাচ্ছি, কারণ একটু বারান্দায় গিয়ে আমার ছেলেকে বললাম একটু video ধরতে, কারণ আমার ছেলেরে বলছি ঘুমাইতে, কিন্তু ঘুম যায়নি। আমার ছেলে বলতেছে ঘুম এখন যাব না, পরে ঘুমাবো। তারপর আমি বারান্দায় গেলাম আর চোখে পড়লো এই গাছের পাতাগুলা। এই গাছগুলাতে না দুদিন পর পর মানে শুধু শুকনা পাতা হয়, তারপরে বেছে বেছে ফালাইয়া দেওয়া লাগে, পরিষ্কার করে দেওয়া লাগে শুকনা পাতাগুলা। এখন আমি আজকেও একই কাজ করতেছি, এই শুকনা পাতাগুলা বেছে বেছে ফেলে দিচ্ছি। আর আমার ছেলে দেখেন এই টাইমটা কয়টা বাজে জানেন? এই টাইমটা বাজে বিকাল তিনটা। তো তিনটা বাজলে আমার ছেলেরে বললাম ঘুমাইতে, আমার ছেলে ঘুম গেল না, বলতেছে পরে ঘুমাবে। তো কখন ঘুমাবে? তিনটা যেখানে বেজে গেছে।
তারপর আমার video করলো ছেলে, তারপরে যে আকাশের দৃশ্যটা ধরলো। আজকে আকাশের দৃশ্যটা এরকমই হয়েছে, আকাশ নীল আর সাদা, খুব ভালোই লাগতাছে দেখতে, খুব সুন্দর লাগতাছে। তারপর আমি এই গাছে পরিষ্কার করে তারপর এরকম আরও একটা টবে আরও একটা গাছ আছে, ওখানে চলে গেলাম। ওই গাছটাও পরিষ্কার করে দিব, কারণ এগুলাতে না অনেক শুকনা পাতা হয়। আমার ছেলে ক্যামেরা ধরছে তো, দেখেন আমার ছেলে এদিক সেদিক video করতেছে। এই কর্নারে এই সবুজ সবুজ গাছগুলা বা কচু গাছগুলা দেখতে না আমার কাছে খুব ভালো লাগে, সবুজ সবুজ দেখা যাচ্ছে। তারপর আমার ছেলে কি করছে, video করলো একটু আমাদের বারান্দার থেকে। আমাদের বারান্দার সামনে থেকে যতটুক ঢাকা শহর যতটুক দেখা যাচ্ছে ততটুকুই ধারণ করলাম। এখানে দেখেন আমার ডালিম গাছে আরও কতটা ফুল ফলাইছে। এই যে একটা কি লতা একটা ঢালে ফুল ফলাইছে। এই যে এখানে দুইটা, এখানে দুইটা, ওখানে আরও একটা আছে। মানে ফুল দেয় কিন্তু ডালিম বেশি দেয় না, দুই বছরে দুইটা হয়েছে। এই যে এই বছরে একটা হয়েছে ডালিম, এই যে দেখেন আরেকটা ফুল, এই বছরে একটা হয়েছে ডালিম, তার আগের বছরে একটা হয়েছিল।
মাগরিবের আজান দিয়ে দিছে। এখানে গাড়ি এটার কি শব্দ হইতেছে। আর আমার মিনি মিনি এসে তারপরে এখানে শুয়ে রয়েছে। মিনিও আসো, বৃষ্টি পড়তেছে। মিনিও আসো। মাগরিবের আজানটা শেষ হয়ে গেল। আর এখানে মিনি দেখেন কি করতেছে, বৃষ্টি পড়তেছে।
আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বৃষ্টি পড়তেছে, আজকে আমি খিচুড়িও রান্না করছি, বৃষ্টিও শুরু হয়েছে। ওই যে বললাম না, গম্ভীর হয়ে রয়েছে আকাশটা। আসো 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 মিনু আসো।